যে ভাইয়া নিয়ে আসছি Samsung S ten plus, S ten plus আট একশো আঠাশ জিবি, কালার কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
S ten plus
প্রাইস দিব অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা ভাই।
অনলি চব্বিশ হাজার টাকা, ছাব্বিশ পাঁচ করে দেন আজকে, ছাব্বিশ হাজার পাঁচশো।
জান দিলাম ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, অনলি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা অ্যাকোয়াস আর সিক্স ভাই।
Realme eleven Pro অনলি ষোলো হাজার পাঁচশো। ঠিক আছেন ভাই?
জি ভাই, ওয়ান প্লাস ইলেভেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি চল্লিশ হাজার।
নাম্বারের কিছু নাই ভাই, হালাল জিনিস।
ব্যবসা কিন্তু হালাল জিনিস, অবশ্যই কিন্তু কাস্টমার থেকে ঠকানো যাবে না।
জি ভাই, যা বলবো সরাসরি বলে দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। যারা কিনা যাচ্ছেন ইউজ ফোন কিনবেন, একেবারে ট্রাস্টেড একটি সব সবগুলো ফোন একেবারে দেখবেন যে রিজনেবল প্রাইস নিতে পারবেন। বেশ, আজকে যদি পুরো ভিডিওটা দেখতে থাকেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, আমি কথা দিলাম আর কি। আজকে এই পুরো ভিডিওতে জুড়ে আমাদের হেল্প করবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
জি
আমার চ্যানেলে আপনার ফার্স্ট ভিডিও, এই অনুযায়ী আপনার রেটটা এই ভিডিওতে প্রাইস দিবেন কিরকম?
জি ভাইয়া, আজকে আজকে অফার দিব, পাঙ্খা প্রাইস দিব ভাই, এক কথায় পাঙ্খা প্রাইস দিব, খুবই রিজনেবল প্রাইস দিব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, তো ধৈর্য সহকারে দেখবেন।
আজকে পুরো পাংখা। হুম ইনশাআল্লাহ। আচ্ছা, অবশ্যই ভিউয়ার্সদের বলবো পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, শপের লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, Block-A, Shop নং zero one five by B, Cell Tune B D.
হুম হুম
R Cell Tune বিডিতে আসলে আমাদের পেয়ে যাবেন।
okay,
আর আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার প্রোডাক্ট পাঠানোর সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব ফোন, দেখে খুলে সবকিছু নিতে পারবেন আপনারা।
হুম হুম ওকে। আচ্ছা ভাইয়া, অনেকের অনেকের কাছে কিন্তু একটা ইউজ ফোন থাকে, তারা কিন্তু চাইছে এক্সচেঞ্জ করে নিন, তাই সেই সেই সুবিধা কি আপনারা দিবেন?
তো কথা না বাড়িয়ে আজকে জি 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 এক্সচেঞ্জ অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে, ওই ক্ষেত্রে আপনার ক্যাশ মেমোটা অবশ্যই থাকতে হবে, ক্যাশ মেমো থাকলে অবশ্যই এক্সচেঞ্জ পসিবল।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে শুরু করবেন কি আজকে?
জি, আজকে যেহেতু অফার প্রাইস দিব, তাহলে আমরা স্যামসাং দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যামসাং।
হ্যাঁ, অবশ্যই স্যামসাং দিয়ে শুরু করবো। আর প্রত্যেকটা ফোনই কিন্তু আজকে ফিক্সড প্রাইস থাকবে, রিজনেবল প্রাইস থাকবে ভাইয়া। প্রথমে আমরা শুরু করবো ভাইয়া স্যামসাং এস টেন।
ওকে, ফিক্সড প্রাইস একেবারে।
এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের ফোন, আট একশো আঠাশ G B, in in display fingerprint.
Samsung Galaxy এস টেন আট জিবি একশো আঠাশ জিবি। Okay,
Price দিব অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি।
উনিশ হাজার টাকা। ওকে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট না এগুলোতে?
স্ন্যাপড্রাগন আপনার আটশো পঁয়ষট্টি প্রসেসর।
ও আটষট্টি আটশো পঁয়ষট্টি।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে ট্রিপল এইট প্রসেসর বলছেন, নিয়ে আসছি triple eight processor, Snapdragon triple eight processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
আচ্ছা,
এটা হচ্ছে Samsung S twenty one single সিমের প্রোডাক্ট।
S twenty one. আচ্ছা,
প্রাইস দিব অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু দিয়ে দিচ্ছি স্যামসাং এস টোয়েন্টি ওয়ান, আট দুশো ছাপ্পান্ন, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দশটা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, একেবারে সবগুলো ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে দশটা দেখে আপনারা একটা নিয়ে যেতে পারবেন।
তারপর আমরা চলে যাব আপনার Samsung S twenty one plus, S twenty one plus এটাও হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, প্রাইস দিব অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Samsung Galaxy S twenty one plus. ওকে, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, Snapdragon triple eight processor.
ওকে, Snapdragon triple eight, যারা কিনা বিগ ডিসপ্লের ভিতরে একটা ফ্ল্যাগশিপ ফোন কিনতে যাচ্ছেন তারা কিন্তু এস টোয়েন্টি ওয়ান প্লাসটা নিতে পারেন।
জি ভাই, জি।
খুবই চমৎকার একটি ফোন কিন্তু এগুলা।
তারপরে এই যে চলে গেলাম Samsung S twenty one ultra, hundred X zoom, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon processor, full fresh condition.
S twenty one ultra, আচ্ছা ওকে,
Price দিব অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ করে দেন আজকে, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ যান, বিয়াল্লিশ করে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনি দিতে পারবেন Samsung Galaxy S twenty one ultra.
Samsung S twenty one. জি ভাই।
আচ্ছা, তারপর
তারপরে এই যে দেখেন ভাই, হিউজ হিউজ কোয়ান্টিটি,
ওকে, কার কয়টা লাগবে একবার শুধু বলবেন,
কার কয়টা লাগবে দেখে শুনে নিতে পারবেন। আরো প্রোডাক্ট আছে ভাই, আরো অনেক প্রোডাক্ট আছে ভাই। এস টোয়েন্টি, জি, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মিনি কার্ভের একটা ফোন, প্রাইস দিব মিনি বাইশ হাজার পাঁচশো টাকা।
আরো যত পিস চাইবেন তত পিস দেওয়া যাবে। ওকে, হুম, ওকে, বাইশ হাজার পাঁচশো, নাকি কমাই দিবেন কিছু?
বাইশ হাজার পাঁচশো টাকা। না, এটা কমাইতে পারবো না, বাইশ হাজার পাঁচশো টাকা ভালো প্রাইস দিছি কিন্তু ভাই, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
কমানো, এটাও কিন্তু ভালো প্রাইস কিন্তু ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, সচরাচর কিন্তু সবাই তেইশ দেয়, তেইশ দেয় কিন্তু সবাই।
জি ভাই, তেইশ চব্বিশ সেল করে আমি দিলাম অনলি বাইশ হাজার পাঁচশো টাকা অফারের প্রাইস।
আজকের অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা Samsung Galaxy S twenty,
জি, S টোয়েন্টির বড় ভাই S twenty plus, এটাও বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস দিব অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
S twenty plus. আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ ছাব্বিশ পাঁচ করে কিন্তু সেল হয় মার্কেটে, আমি দিলাম পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
অবশ্যই ভিউয়ার্সদের বলবো পুরো ভিডিওটা দেখতে থাকেন, সামনে কিন্তু আরো বিশেষ ধামাকা ধামাকা অফার আছে, আপনার কেউ কিন্তু মিস না করতে চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে।
জি ভাইয়া, জি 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 জি। এই যে ভাইয়া জনপ্রিয় একটা ফোন ভাই,
ওয়ার্ল্ডের first hundred X zoom.
Hundred, হ্যাঁ ভাইয়া, ফার্স্ট হান্ড্রেড এক্স জুম। আপনার এটা হচ্ছে বারো জিবি র্যাম, একশো আঠাশ GB ROM, S twenty ultra ভাই অনেক খুঁজে ভাই, কাস্টমার অনেক খুঁজে, অলরেডি একটা অর্ডার হয়ে গেছে একটু আগে।
Okay, আচ্ছা,
এস টোয়েন্টি আলট্রা প্রাইস দিব অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, বারো একশো আঠাশ জিবি।
ওকে, বত্রিশ হাজার টাকা কিন্তু হলেই নিতে পারবেন আপনারা বারো জিবি একশো আঠাশ G B Samsung Galaxy S twenty ultra hundred X zoom.
জি, S twenty Ultra. জি ভাইয়া।
Okay,
তারপর চলে যাবো S twenty FE.
S twenty F E.
জি ভাইয়া, এস টোয়েন্টি এফই, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, physical dual SIM পেয়ে যাবেন ভাইয়া, ফিজিক্যালি ডুয়েল সিম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যালি ডুয়েল সিম থাকবে।
প্রাইস দিব অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার নাকি কমাই দিবেন কিছু?
চব্বিশ হাজার টাকা ভাই, পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা যান, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ পাঁচ। ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আপনার Samsung A twenty three, A তেইশ, এটা হলো ফাইভ জি, five G, A twenty three five G price দিচ্ছি আজকে অনলি সতেরো হাজার টাকা।
A twenty three. আচ্ছা, A twenty three five G. Okay, সতেরো হাজার নাকি কমাই দিবেন কিছু?
সতেরো হাজার টাকা, এটা সতেরো হাজার টাকাই ভাই।
সতেরো হাজারই।
এই যে ফোর জিতে কমাই দিব ভাইয়া।
আচ্ছা, ফোর জিতে দেন কমাই, একেবারে বিশাল ডিসকাউন্ট দিয়ে দেন,
জি ভাইয়া, এ তেইশ ফোর জি প্রাইস দিব অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা, না নিলেই ভাই অফার মিস,
আজকে কিনবেন তো জিতবেন।
কিনবেন তো জিতবেন, এটাই জি অফার প্রাইস।
ওকে, আজকের অফার প্রাইস, কিনবেন তো জিতবেন।
এই যে চলে আসছে A fifty one, in display fingerprint, আট একশো আঠাশ জিবি, প্রাইস দিব অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
A fifty one. আচ্ছা, কমাই দেন, কমাই দেন, পনেরো নাকি আর কিছু কমানো যায়?
পনেরো হাজার, পনেরো, পনেরো ভাই, পনেরো, আট একশো আঠাশ জিবি ভাই, আট একশো আঠাশ জিবি।
পনেরো, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, পনেরো হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Samsung Galaxy A fifty one five G, super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এগুলাতে।
জি ভাই, G হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে এই যে ভাই আরেকটা ফোন নিয়ে আসছি ভাই, এটা আপনার এক চার্জ দিলে চাঁদের দেশ থেকে ঘুরে আসতে পারবেন ভাই।
মডেল চিনা চিনা লাগতেছে, এম ফিফটি ওয়ান না?
এটা আপনার স্যামসাং এম ফিফটি ওয়ান ভাই, ব্যাটারি ব্যাকআপ সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাই,
ওকে, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা কিন্তু ব্যাটারির মনস্টার বলা হয় এটাকে।
ভাই, মাথা নষ্ট ভাই, কি বলবো।
আচ্ছা,
এটা প্রাইসও দিব খুবই কম, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম পনেরো হাজার পাঁচশো,
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এম ফিফটি ওয়ান ভাই, সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাই, ফুল fresh.
সাত হাজার এমএজ এর battery. Okay okay okay
তারপর চলে যাবো এই যে Samsung A zero.
A zero A zero four নাকি?
জি ভাইয়া, A zero four, A zero four দুইটাই আছে আমার কাছে প্রোডাক্ট, পেয়ে যাবেন মাত্র ভাই, মাত্র কত, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা কিন্তু অফার প্রাইস ভাই।
আচ্ছা, A zero four। আচ্ছা আচ্ছা, মাত্র কত? দশ হাজার, দশ হাজার টাকা, দারুণ কিন্তু প্রাইস। আচ্ছা, এবার এবারে সবচেয়ে অফার প্রাইস কিন্তু আজকে রয়েছে।
জি ভাইয়া।
পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর
তারপর আমরা শুরু করি আপনার এই যে মাঝখানের ফোনগুলো দিয়ে শেষ করে দিই, মানে ফোনগুলো এত পরে দেখাচ্ছি।
হুম এমআই ইলেভেন টি।
ইলেভেন টি, জি ভাই, গেমিং একটা ফোন ভাই, এটা Super AMOLED display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম।
আচ্ছা, সুপার AMOLED display. ওকে, চমৎকার কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি ভাইয়া, প্রাইস দিব অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, অফার প্রাইস ভাই, অফার প্রাইস, গেমিং ফোন ভাই।
পঁচিশ হাজার পাঁচশো অফার প্রাইস, পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা
এই যে ভাই Leica Legix phone one, full fresh condition, cap সহ কিন্তু নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা, ক্যাপ সহ। আচ্ছা
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Snapdragon triple eight processor ব্যবহার করা হয়েছে।
okay, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট।
জি ভাই, এই যে ক্যাপটা দেখছেন, ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস দিব অনলি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম অনলি কত? তেইশ হাজার পাঁচশো। তেইশ করে দেন, তেইশ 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 হাজার টাকা।
জান দিলাম, দিলাম, দিলাম ভাই, তেইশ হাজার টাকা ভাই।
ওকে, এবারে হট প্রাইস তেইশ হাজার টাকা।
হট প্রাইস বলছেন না, আমি আরো হট হয়ে গেছি ভাই। কারণ কি জানেন, এই যে হট নিয়ে আসছি ভাই, Sharp Aquos আর সিক্স ভাই, প্রাইসটা দিলে ভাই মাথা নষ্ট প্রাইস দিব ভাই, আজকে মাথা নষ্ট প্রাইস দিব ভাই।
আচ্ছা, তারপর হুম Sharp Aquos R six. ওকে, কত দিবেন আজকে প্রাইস?
Aquos আর সিক্স, এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সিঙ্গেল সিম।
হুম হুম আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো।
প্রাইস দিব অনলি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা অ্যাকোয়াস আর সিক্স ভাই।
ঠিক আছেন ভাই?
জি ভাই, এটার আমি বিশেষ কারণটা বলে দিই, এটা একটু শ্যাডো আছে, এই জন্য প্রাইসটাও কমাই দিই ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে
যা বলবো সরাসরি বলে দিব ভাই, দুই নাম্বারের কিছু নাই ভাই, আলাদা জিনিস।
ওকে ওকে, ব্যবসা কিন্তু হালাল জিনিস, অবশ্যই কিন্তু কাস্টমার থেকে ঠকানো যাবে না।
জি ভাই, যা বলবো সরাসরি বলে দিব।
ওকে, অবশ্যই অবশ্যই।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু নিতে পারেন অ্যাকোয়াস আর সিক্স, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন আপনারা শার্প আকোয়াস আর সিক্স, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
জি ভাই, জি ভাইয়া। তারপরে যে চলে যাবো আপনার Pixel six, কিছু এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা, Google Pixel six কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি।
প্রত্যেকটা ফোনই কিন্তু ইউএস এর ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, কত দিবেন আজকে প্রাইস?
পিক্সেল সিক্স আজকে প্রাইস দিব চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ভাইয়া, আট একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা প্রত্যেকটা ফোন ইউএস এর ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
চব্বিশ হাজার। কি বলেন ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু আজকে
আট জিবি চব্বিশ হাজার টাকা। তারপরে যে চলে যাবো Pixel six A, Google Pixel six A price দিব পাঙ্খা রেট ভাই, আজকে পাঙ্খা রেট দিব না ভাই, বাইশ হাজার ভাই, বাইশ হাজার না ভাই, বাইশ হাজার টাকা ভালো প্রাইস দিছি ভাই, অনলি বাইশ হাজার টাকা ভাই Pixel six A.
Google Pixel six A. আচ্ছা, কত দিবেন? একুশ পাঁচ, একুশ পাঁচ, একুশ পাঁচ দেওয়া যায় না? আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। ওকে, বাইশ হাজার টাকা Google Pixel six এ।
সনির কালেকশন দেখাই তারপর, সনি Xperia five, জি ভাই, এটা ছয় জিবি চৌষট্টি জিবি রোম, ওয়াটারপ্রুফ সহ ভাই, পানিতে চুবাই নেবেন ভাই, ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ চেক করে দিব ভাই, কাস্টমার আসলে ওয়াটারপ্রুফ চেক করে দিব ভাই।
আচ্ছা, Sony Xperia five. আচ্ছা, ওয়াটারপ্রুফ চেক করে দিবেন? চেক করে দিবেন? আচ্ছা, সম্পূর্ণ কিন্তু পানিতে ডুবাই দিব। আচ্ছা, কাস্টমার সহ ডুবাই দিবেন।
জি ভাই, প্রাইস দিব ভাই তেরো হাজার টাকা, না কমানো যায় না, বারো হাজার আটশো যান, দুশো টাকা সম্মান করলাম ভাই।
কত আজকে? কমানো যায়? ওকে, দারুণ প্রাইস কিন্তু, বারো হাজার আটশো। ওকে, দুইশো টাকা আপনারা চা নাস্তা খেয়ে যাবেন, গাড়ি ভাড়া অন্তত বলতে পারেন যে গাড়ি ভাড়া।
জি ভাই, এই যে ভাইয়া সনির মধ্যে ডুয়েল সিম, একটা না না, একটা ই সিম আর একটা single SIM.
ওকে,
Sony Xperia ten Mark four, আট ইয়া ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জি ভাই, প্রাইস দিব অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
ten Mark four, ছয় জিবি একশো আঠাশ জিবি। পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, তারপর?
তারপর চলে যাবে আপনার Sony ten Mark two.
Ten Mark two.
Ten Mark two, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি র্যাম।
ওকে, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, প্রাইস দিব অনলি দশ হাজার টাকা।
দশ হাজার?
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
ওকে, তারপর?
অনলি দশ হাজার টাকা। তারপরে এই যে five Mark two, Sony Xperia five Mark two price দিচ্ছে অনলি পনেরো হাজার টাকা।
Sony Xperia five Mark পনেরো হাজার।
আট একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার।
আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা হলে কিন্তু ফাইভ মার্ক টু।
অনলি পনেরো হাজার টাকা, জি ভাইয়া। তারপরে যে এখানে আইফোন দেখাই।
আচ্ছা, আইফোনের কালেকশন।
এই যে ভাই, iPhone eleven pro max, দুশো ছাপ্পান্ন GB RAM, জি ভাই।
eleven pro max, two fifty six G B. কত আজকে প্রাইস?
প্রাইস দিব আজকে মা- একটা বান্ডিল দিবেন, নিয়ে যাবেন ভাই।
এক বান্ডেল কত?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার ভাই।
পঞ্চাশ?
ভাই, দুশো ছাপ্পান্ন জিবি তো, তারপর ইউএসএ ভেরিয়েন্ট, Battery health ninety two percent, full waterproof সহ।
Okay, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু। ফুল ওয়াটারপ্রুফ সহ।
ফুল ওয়াটারপ্রুফ সহ ভাই।
ওয়াটারপ্রুফ চেক করে নিয়ে যাবেন।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপরে এই যে ভাই দেখেন, হিউজ কালেকশন নিয়ে আসছি ভাই, হিউজ হিউজ।
কত পিস লাগে?
অনেক পিস আছে ভাই, দেখেন, এটা দেখেন।
ওকে, কি মডেল?
এটা হচ্ছে আপনার six plus.
Six plus.
Six প্লাসও আছে, সিক্স এস প্লাসও আছে।
আচ্ছা।
এই যে সিক্স, এগুলা।
ওকে, সিক্স।
সিক্স আর সিক্স এস প্লাস দুইটাই প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা, সিক্স এস প্লাস কত আজকে?
সিক্স এস প্লাস দিব আজকে অনলি অনলি এগারো হাজার টাকা দিব ভাই।
Only কত? এগারো হাজার?
এগারো হাজার টাকা।
Six S plus.
Six S plus.
নাকি দশ পাঁচ করে দিবেন?
না, এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এগারো হাজার টাকা।
আচ্ছা, তারপর?
আর সিক্স প্লাস দিব আজকে অনলি অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
ভালো প্রাইস কিন্তু।
ভালো প্রাইস ভাই।
আচ্ছা, তারপর?
তারপর সিক্স এস দিব, six S.
Six S.
Six S O আছে, সিক্স ও আছে।
আচ্ছা।
এই যে six.
IPhone six.
IPhone six.
কত পিস? সিক্স এস আর কি এটা?
S C six S.
আচ্ছা,
আইফোন সিক্স এস প্রাইস দিব অনলি নয় হাজার টাকা।
অনলি কত? নয় হাজার।
নয় হাজার টাকা।
সুপার প্রাইস কিন্তু।
সুপার প্রাইস।
কোথাও কিন্তু পাবেন না, মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু আইফোন আচ্ছা।
অনলি নয় হাজার টাকা সিক্স এস। জি ভাইয়া। তারপরে যে সিক্স।
আইফোন সিক্স।
সিক্স দিয়ে দেবো পাঙ্খা রেট ভাই।
কত পিস লাগে? কার কত পিস লাগে?
বাইশা নেন, দেখে লন।
কত?
অনলি সাত হাজার।
সাত হাজার।
অনলি সাত হাজার।
বাইছা নেন সাত হাজার।
সাত হাজার।
আচ্ছা।
চৌষট্টি GB RAM.
Sixty four G B.
Sixty four G B.
আচ্ছা,
তারপরে যে ওয়ান প্লাস এর ডিভাইসে চলে যাই।
আচ্ছা।
ওয়ান প্লাস লাভারদের জন্য। আচ্ছা, IPhone দিয়ে শুরু করছি, আইফোনটা একটু শেষ করে দিই।
Okay. আইফোন শেষ।
এই যে বক্স সহ ভাই।
বক্স সহ।
IPhone twelve sixty four G B.
iPhone twelve sixty four G B.
এটা একটু আনফ্রেশ তো, এই জন্য প্রাইসও কমাই দিব ভাই।
কমাই দেন আজকে।
আজকে কমাই দিব ভাই, বক্স সহ অনলি ছত্রিশ হাজার টাকা।
Box ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ।
আইফোন টুয়েলভ বক্স।
চৌষট্টি জিবি।
ছত্রিশ হাজার টাকা।
অনলি ছত্রিশ হাজার টাকা। এই যে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা হলো চৌষট্টি জিবি, প্রাইস দিব আজকে অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলো আপনার টুয়েলভ মিনি, ইয়া টুয়েলভ।
আইফোন টুয়েলভ নিতে পারবেন, সম্পূর্ণ authentic থাকবে, বক্সও কিন্তু।
আর iPhone জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাবে আপনার iPhone eleven.
IPhone eleven.
IPhone eleven, এটা হচ্ছে আট জিবি RAM.
OnePlus eleven ভাইয়া।
সরি, আইফোন বলতে বলতে মানে আইফোনই বলছি।
ওয়ান প্লাস ইলেভেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চল্লিশ হাজার।
আট জিবি একশো আঠাশ জিবি, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
ওকে, দারুণ প্রাইস কিন্তু, আট জিবি একশো আঠাশ জিবি, বিয়াল্লিশের নিচে কেউ কিন্তু দেয় না।
আট একশো আঠাশ জিবি অনলি চল্লিশ হাজার। না। One plus ten R, one plus ten R এটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস দিব অনলি পঁচিশ হাজার টাকা।
one plus ten R, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ নাকি কমাই দিবেন কিছু?
পঁচিশ পাঁচশো কমাই দিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ পাঁচ, ওকে, তারপর
টেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জি জি।
বারো দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর চলে যাবো আপনার one plus nine R, জি ভাই, matte black colour.
one plus nine R, okay, matte black colour, আচ্ছা, কত দিবেন আজকে price?
one Plus nine আর আজকে প্রাইস দিব অনলি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত? বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপরে এই যে one plus Nord three, ভাই স্মুথ, ভাই স্মুথলি ফোনটা আসলে আর কি অনেক smooth.
one plus Nord three, আচ্ছা,
One plus Nord three price দিচ্ছি অনলি অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি কত? অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
বেজেল একেবারে নাই বললেই চলে।
জি ভাইয়া, বেজেল একবার নাই বললেই চলে।
একেবারে।
আর ফোন অনেক স্মুথ ভাই ফোনগুলা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাবো one plus Nord C four,
one plus Nord C E four, একেবারে লেটেস্ট নর্ডের ভিতরে নাকি?
জি ভাই, লেটেস্ট জি ভাইয়া, প্রাইস যদি পাঙ্খা রেট অনলি থাকবে আজকে অনলি অনলি আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, কত আজকে থাকবে? অনলি আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
ওকে, তারপর
তারপর চলে যাবো আপনার one plus Nord three yeah Nord C three lite,
one plus Nord C E three lite.
হ্যাঁ, প্রাইস দিব অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপরে এই যে ভাই এদিক থেকে চলে যাই, ওটি ইয়া one plus Nord two T, জি ভাই, কালার কিন্তু দেখছেন ভাই চকচক করতেছে।
one plus Nord two T, ওকে,
ওয়ান প্লাস নর্ড টু টি আজকে প্রাইস দিব অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
চকচক করতেছে, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দারুণ কিন্তু প্রাইস রয়েছে, যাদের দরকার অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি ভাইয়া, জি ভাই, ব্ল্যাক কালারও কিন্তু আছে।
আচ্ছা, তারপর
তারপর আমরা চলে যাই ভিভোর মধ্যে চলে যাই, ঠিক আছে, ভিভো শর্টকাটে Vivo V thirty, জি আট একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
Vivo, ওকে, Vivo V thirty, আচ্ছা,
তো এগুলো অনলি ডিভাইস থাকছে, প্রাইস দিব অনলি পঁয়ত্রিশ আর হইলো তেত্রিশ, পঁয়ত্রিশ তেত্রিশ।
হুম, অনলি কত আজকে? পঁয়ত্রিশ তেত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ তেত্রিশ।
জি ভাইয়া, আট জিবি র্যামেরটা হলো আপনার তেত্রিশ হাজার, আর আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, Vivo V twenty seven price দিয়ে দেবো আজকে পাঙ্খা রেট ভাইয়া।
ওকে,
এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব অনলি অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি কত? ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা ভাই, অফার প্রাইস ভাই।
ছাব্বিশ হাজার টাকা না?
জি ভাই, V twenty seven.
Vivo V twenty seven.
জি ভাই, তারপর চলে যাবো আপনার T two pro।
আচ্ছা, তারপর Vivo T two pro.
হ্যাঁ, ভিভো টি টু প্রো, এটা হচ্ছে চার জিবি র্যাম, চার চার চৌষট্টিও আছে, আর ছয় জিবি একশো আঠাশ জিবিও আছে, আর চার একশো আঠাশ, চার একশো আঠাশ আর ছয় একশো আঠাশ দুইটাই আছে।
আচ্ছা, কত পিস লাগবে আপনাদের? আচ্ছা, ওকে, চার জিবি একশো আঠাশ জিবি,
প্রাইস দিচ্ছি অনলি তেরো হাজার আর চোদ্দ হাজার, তেরো হাজার আর চোদ্দ হাজার।
তেরো হাজার চোদ্দ হাজার। আচ্ছা, চার জিবি চার একশো আঠাশ তেরো হাজার নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তারপর
তারপর আপনার চলে যাব Y thirty five, Vivo Y thirty five কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হিউজ কালেকশন, আর কালারও কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Y thirty five. আচ্ছা, ওকে,
প্রাইস দিব আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
কালার আছে ভাই, হ্যাঁ।
ওকে, তারপর
তারপর আমরা চলে যাব আপনার Vivo Y twenty.
Vivo Y twenty,
Vivo Y twenty এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিচ্ছে অনলি নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
চার জিবি চৌষট্টি জিবি, নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো। ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপরে এই যে ভাই এদিকে দেখাই Realme eleven pro hot collection, price দিব অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ড, সাতাইশ হাজার টাকা।
এই বাজারে hot collection সাতাইশ হাজার, ছাব্বিশ পাঁচ করে দেন আজকে, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া জান দিলাম ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই দুশো মেগাপিক্সেল নিয়ে আসছি ভাই, এই যে দুশো মেগাপিক্সেল eleven pro plus, যেটা দেখেছি প্রো এটা হলো প্লাস, ইলেভেন প্রো প্লাস প্রাইস দিব আজকে অনলি, আজকে অনলি থাকবে আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা ভাই ইলেভেন প্রো প্লাস কিন্তু ভাই eleven pro plus only আড়াইশ হাজার টাকা।
আচ্ছা, তারপর দুইশো megapixel eleven pro plus. আচ্ছা, প্রো প্লাস না, অনলি কত থাকবে আজকে? আঠাইশ হাজার টাকা। আচ্ছা, eleven pro plus অনলি আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
তো জি ভাই, তো এই ছিল আজকের ভিডিওতে দেখানো। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, আর নেক্সট ভিডিও পেতে ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
হুম।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।